মুস্তাফিজ এখন পর্যন্ত পাঁচ ম্যাচ খেলে দশ উইকেট নিয়ে হায়েস্ট উইকেট টেকারদের তালিকায় তিন নম্বরে আসলে রয়েছেন।
ও মাই গড, লখনৌর বিপক্ষে এ কেমন মারাত্মক একাদশ নিয়ে মাঠে নামছে chennai Super kings. Mustafiz কি জায়গা পাবে এই একাদশে? জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলমান আইপিএলে চেন্নাইয়ের শুরু হয়েছিল দারুণভাবেই, কিন্তু ধারাবাহিকতা ধরে রাখতে না পারায় মাঝে দুইটি ম্যাচ হারতে হয়েছে পাঁচবারের চ্যাম্পিয়ন দল চেন্নাইকে। কিন্তু তারপরও সুপার সিক্সের দৌড়ে পিছিয়ে নেই ধোনির দল চেন্নাই। চেন্নাইয়ের দ্বিতীয় রাউন্ডে যাওয়া অনেকটাই নিশ্চিত বলা চলে, কারণ ছয় ম্যাচ খেলে চারটিতে জয় তুলে নিয়েছিল সিএসকে বাহিনী। এবার তাদের সামনের প্রতিপক্ষ লখনৌ সুপার জায়ান্ট। আগামীকাল উনিশে এপ্রিল চেন্নাই মুখোমুখি হবে লখনৌর বিপক্ষে রাত আটটায়। যে ম্যাচে চেন্নাইয়ের একাদশে আসতে পারে একটি পরিবর্তন, যেটা বাংলাদেশি দর্শকদের জন্য দুঃসংবাদই বলা চলে, কারণ আইপিএলে খরচে বোলারদের তালিকায় মোস্তাফিজেরও নাম উঠে গেছে। সর্বশেষ অনুষ্ঠিত হওয়া মুম্বাইয়ের বিপক্ষে চেন্নাইয়ের ম্যাচে বাজে বোলিংয়ের কারণে আসন্ন ম্যাচে লখনৌর বিপক্ষে চেন্নাইয়ের একাদশ থেকে বাদ পড়েছেন টাইগার পেসার মুস্তাফিজ। মুম্বাইয়ের বিপক্ষে ফিজের বোলিং ফিগার ছিল চার ওভার বল করে পঞ্চান্ন রানের বিনিময়ে নিয়েছেন কেবল একটি উইকেট। কিন্তু এখন কথা হলো, মুস্তাফিজ না থাকলে একাদশে ঢুকছে কে? আলোচনা চলছে সেটা নিয়েও। সেই দৌড়ে সবার থেকে এগিয়ে আছেন মাহিশ থিকসানা। আসরের উদ্বোধনী ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে খেলেন তিনি, তবে সুবিধা করতে পারেননি সে ম্যাচে, তাই বাদ পড়েন পরের ম্যাচেই। এবার ফিরতে পারেন তিনিও। তাছাড়া উইকেট বুঝে মহিন আলীকেও খেলাতে পারে চেন্নাই। এই ইংলিশ অলরাউন্ডার আসরে একটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন কেবল, তাই এই ম্যাচে একাদশে দেখা যেতে পারে অভিজ্ঞ এই ক্রিকেটারকে। সব মিলিয়ে লখনৌর বিপক্ষে চেন্নাইয়ের ব্যাটিং লাইন আপে যারা আছেন তারা হলেন, ওপেনিংয়ে দেখা যাবে আজিঙ্কিয়া রাহানে ও রাচিন রাবীন্দ্রকে। ওয়ান ডাউনে থাকবেন অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড়, চারে সামির রেজভি, পাঁচে ব্যাটিংয়ে নামবেন নিউজিল্যান্ডের ড্যারিল মিচেল, ছয়ে ব্যাটিংয়ে আসবেন অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা, সাথে শিবম দুবে, আটে ফিনিশার হিসেবে আসবেন সাবেক অধিনায়ক ms Dhoni. অন্যদিকে বোলিং বিভাগে আসবে এক পরিবর্তন, কেননা গত ম্যাচে খরচে বোলিংয়ের কারণে বাদ পড়তে পারেন Mustafizur Rahman. তার এই ম্যাচের একাদশে থাকা একেবারে অনিশ্চিত। তো দর্শক, আপনার কি মনে হয় মুস্তাফিজ কি সুযোগ পাবে লখনৌর বিপক্ষে? কমেন্ট করে জানিয়ে দিন এখনই।